আল্লাহুম্মা হাসিবনি হিসাবে ইয়াসিরা, আল্লাহ তুমি হিসাব ইয়াসির, আল্লাহ তুমি দান করে দাও। সহজ হিসাব। সহজ হিসাব কি? যদি হিসাব আল্লাহ পাক পুঙ্খানুপুঙ্খানু নেন, মানুষ ধ্বংস হয়ে যায়, বুখারী শরীফের মধ্যে আছে। আর কি সহজ হিসাব কি? আল্লাহ যাকে ইচ্ছা করবেন সহজ হিসাব নেবেন, আল্লাহ পাক তখন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন, বলবেন এই এই গুনাহ অপরাধগুলি তুমি কেন করছো? লোকটা উত্তর দিবে, আল্লাহ বুঝতে পারি নাই, আমি গুনাহ অপরাধ করছি, আমার মাফ করে দেন। আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসিরান ফিমা বাইনি ওয়া বাইনিকা, আল্লাহ যত হক ছিল তুমি সব পালন করছো, আমি তো কিছুই তোমার পালন করতে পারি না, দোষ অপরাধ হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই আশায় দুনিয়াতে যে থাকবে, ক্ষমা চাওয়ার আশায় দোষ স্বীকার করবে, তারই জন্যে হিসাবে আসির হবে হাসরের ময়দানে। পর্দার আড়ালে নিয়ে যাবেন, লোকটি বলবে আল্লাহ আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, তুমি তো রহমান। আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন যে যাও ক্ষমা করে দিলাম, এই পর্দার আড়ালে এদিক দেয়া জান্নাতে জায়গা পলাইয়া। পর্দার আড়াল মানে কি? আরো মানুষ থাকবে বিচারের। পর্দার আড়ালে আল্লাহ পাক তা আড়াল করে কইছে বৃষ্টি জায়গা যা হই দেখা যায়, কেউ জানি না দেয় রে, যা চইলে ওই বাইটে আমরা থাকলে আলহামদুলিল্লাহ। ইয়াউমা ইউকশাফু আন সাকিম ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহর কুদরতি পা দেখে দেখে আল্লাহর পাগলেরা সেজদা করে করে জান্নাতে যাবে। আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যারা বেয়াদবি করেছে তারা এই সুযোগ গ্রহণ করবে, আল্লাহর পাও যখন দেখা যায় সেজদা করি। ফালা ইয়াস্তাতিউন, তাদের সেজদা করা ভাগ্য হবে না, পিঠ সোজা হয়ে যাবে। যারা পাগল ছিল তাদের পিঠ বাঁকা হবে, সেজদা করে করে জান্নাতে যাবে। এজন্য তো কবি বলেন, আমি তোমায় দেখে হাজারো বার দুজখে যেতে রাজি, রোজ হাসরে করতে বিচার। যেদিন রোজ হাসরে করতে বিচার, তুমি হবেন কাজী।
বিচার করার ছলে সবাইকে সেদিন তুমি দেখা দিবে। কি বিচার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন, আল্লাহ পাক থাকবেন, বলবেন যে হে রাসূল, কোরআন শরীফ তেলাওয়াত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ আপনিই তেলাওয়াত করেন। আল্লাহ পাক তেলাওয়াত শুরু করবেন, আনার রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি তো রহমান। সেই আল্লাহ পাকের কুদরতের সেই কণ্ঠের স্বরে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত যত মখলুকাত আছে সব মমের মতো গুলা যাবে, সব বেহুশ হয়ে পড়ে থাকবে। আল্লাহ পাকের কণ্ঠস্বর এত সুন্দর করে সূরা আর রহমান শরীফ তেলাওয়াত করবেন, চলে যাবে এক চোটে পঞ্চাশ হাজার বছর, আবার জ্ঞান ফিরবে। আপনি আমি তেলাওয়াত করি, এই তেলাওয়াত কি সেই তেলাওয়াত? এই মানুষ তেলাওয়াত করে আল্লাহ বললেন আমার কাছে খুব ভালো লাগে। কারণটা কি? মানুষ এত দোষ, এত ত্রুটি, এত কিছু করে, তবু সুবহান আল্লাহ বলে আল্লাহ আমি কয় খুব খুশি, এত খুশি আল্লাহ পাক হন। আফসুস করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, আমি দয়মা প্রভু প্রভু থেকে তোমাকে কিসে দূরে সরায় নিয়ে গেল? বারবার আমার রহমতের হাত দিয়ে তোমাকে হাতছানি দিতেছি, আর তুমি শুধু খালি দূরেই গেলা। আফসোস করবেন, ও কাজালিকাল ইয়াউমা তুনসা, দুনিয়াতে যেভাবে আমাকে ভুলে গেছিলে হাসরের মধ্যে আমি ওইভাবেই তোমাকে কিন্তু আমি ভুলে যাব। স্মরণ করে দিছেন আল্লাহ পাক। অজকুর রব্বাকে ইজা নাসিতা, ভুলে যেও না, যখনই ভুলে যাও আমি আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করি, এই তালেই থাকি। দুনিয়া পিছে পিছে ঘুরবে, সমস্যা নাই কোনো। দুনিয়ার মালিকরে ডাকেন, দুনিয়া পিছে পিছে ঘুরবে। চাইলের মালিকরে জালেন ডাকেন, চাউল আসা বন্ধ হবে না। এরপরে টাকার মালিককে ডাকেন, টাকাও বন্ধ হবে না। শান্তির মালিককে ডাকেন, শান্তি আসা বন্ধ হবে না। মূল মালিককে ডাকেন, সব পিছে পিছে করবে। আর দুনিয়ার পিছে পিছে যদি করেন, দুনিয়া আস্তে আস্তে সামনে যাবে, পিছে পিছে যাবেন, আস্তে আস্তে দুনিয়া যায় মিলিয়া যাবে। আব্বার মুখে আমি বয়ানে শুনছি, জাহান্নামের কাছে যখন যাবেন, পিছন থেকে শয়তান এমন একটা জোরে ধাক্কা দিবে, ঘুম করিয়া ওই জাহান্নামের মধ্যে পড়া যাইবে।
খুব জাহান্নামের রাস্তা পরিষ্কার, ক্লিয়ার। জান্নাতের রাস্তাগুলি হলো কণ্টকাকীর্ণ, কাঁটাযুক্ত। জান্নাতের রাস্তাগুলি কাঁটাযুক্ত, বাধা, উঁচা নিচা বাধা, ছেলেপেলের বাধা, স্ত্রীর বাধা, শ্বশুরবাড়ির বাধা। ঠিক মতো আপনি সব ইসলামে সব করতে পারবেন না, পিছেটাই না ধরবো খালি। বন্ধু বান্ধবের বাধা, এনে দাওয়াত ওনে দাওয়াত, দরবার বন্ধ, অমুক টমুক বন্ধ, জিকিরের সময় নেই, নামাজের টাইম নেই, এখন যাইতে হইব, গাড়ি রেডি করতে হইব, অমুকের বলে হলুদ, অমুক হলো বিয়ার অনুষ্ঠান, অমুকে বলো দাওয়াত দিতে, অমুক হলো সেমিনার, এই সমস্ত কিছুই হলো কাটা। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। দুঃখ আপনাকে পোহাইতে হবে। ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের পরে সুখ নামক সাগরে তুমি ভাসবে, সুখ নামক সাগরে তুমি ভাসবে। দুঃখ তোমার পোহাইতেই হবে, কাটা তোমাকে পাড়াইতেই হবে, কষ্ট হবে, সব কিছুর মধ্যে দিয়া আল্লাহ পাক বলেন তারপরে আমার কাছে আসা সম্ভব, ইয়ার আগে সম্ভব না। আর দুনিয়ার জাহান্নামের রাস্তা একদম সব ইজি, একদম একবারে এক ছুটে যাবেন ডাইরেক্ট, এত সহজে মানুষ চলে যাবে। আর জান্নাতের রাস্তাটা খুব কঠিন, বন্ধুর পথ মানে আঁকা বাঁকা পথ, সেখানে সব উঁচা নিচা সব, খুব কষ্ট যাওয়া। এই যে আসছেন কষ্ট হয় নাই? কষ্ট করতেছেন না? অনেক বাধা বিপত্তির এরিয়া আইছেন না? এইরকমই এই কষ্টই কদিন করলেন, জিকির করলেন, অনেক কিছু জানলেন, বুঝলেন, এটা একটা কষ্টই, এটা এটা কষ্টই। আল্লাহ পাক যেন লাঘব করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করেন।